Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো সকালবেলা উঠে দেখো বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম সাড়ে পাঁচটার দিক করে, কারণ কি বর গেল কাজে, তার আগে ঘর দোর মুছে পরিষ্কার করে ফেললাম। আর কয়েক পিস মাছ ছিল সেটা ওকে ভেজে দিলাম, চা বানিয়ে দিলাম, চলে গেছে। আর এখন প্রায় বেজে গেছে এখন প্রায় বেজে গেছে সাড়ে সাতটা। আর মা গেছে গোয়ালে, যেহেতু গরুটার বাছুর হয়েছে তো দেওয়া হবে, সেই জন্য গেছে গোয়ালে। আর মানে গোয়াল ঘরটার একটু মেরামত করারও দরকার ছিল, তাই জন্য একটু মিস্ত্রি লেগেছে, কাজ হচ্ছে, বাপিও আছে। আর আমি তাই এখন চা আর রুটি নিয়ে বসে গেছি। তো কালকে রাত্রে মা রুটি বানিয়েছিল, সেখান থেকে একটা নিয়েছি। আর ওকে দিয়েছিলাম টোস্ট, দুটো বিস্কুট দিয়েছিলাম, একটা খেয়েছে একটা রেখে দিয়েছে, সেটা নিয়ে আমি বসে গেছি। চাটা প্রায় আমার মনে হয় ঠান্ডা হয়েই গেছে, তো কি আর করার, এটাই খেয়ে নিই। খেয়ে দিয়ে এখনও কাজ অনেক আছে, রান্না টান্না করতে হবে, কলেজে যাবো, আর যেহেতু মিস্ত্রি লেগেছে তো টিফিনও বানাতে হবে। এখন দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, আর এসে একটু রান্না বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি, যেহেতু কলেজে যাব তাড়াতাড়ি তো একটু রান্না করতে হবে সেই জন্য। এখানে ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি, আর মোটামুটি সেদ্ধ হয়েও গেছে। এটা একটু বড় মুসুর ছিল। আর এখানে দেখো বেগুন ভাজা করে দিচ্ছি, বাপি রুটি খাবে সেই জন্য। আর এখানে একটু আলু ভাজা করব, আমি কলেজ নিয়ে যাবো, আর যে কাকুটা কাজ করতে নিয়ে গেছে তো কাকুটাও খাবে মুড়ি, সেই জন্য। চলো এগুলো করে নিই, করে দিয়ে এখনও কাচাকুচি করতে হবে, তারপরে ভাত বসাতে পারবো।
এখানে দেখো ডালটাকে আমি একটু ভালো করে ডাল খাতা দিয়ে ঘেটে নিচ্ছি, কারণ কি যেহেতু বড় মুসুর ছিল সেদ্ধ হতে একটু দেরি হয়েছে। কুঁদরোগুলোকে সরু সরু করে একদম কেটে নিয়েছি। তো কুঁদরোটা চচ্চড়ি হবে, সেটা হচ্ছে পোস্ত দিয়ে তরকারি হবে, তো পোস্তটাও বেটে নিয়েছি। আম কেটে নিয়েছি, আম দিয়ে ডাল হবে, পেঁয়াজ কেটে নিয়েছি। তো দেখো এখানে রান্নাটা আমার হয়ে গেছে। আম দিয়ে টক ডাল করেছি, আমের একটু চাটনি করেছি, আর এখানে কুঁদরোই পোস্ত করে নিয়েছি। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো তারপর আমি গিয়েছিলাম একটু বাজারে, আর তো বাজার থেকে এসেছি, দেখো এখন পুরো গরমে ঘেমে টেমে গেছি। তো এখন একটু রেস্ট করি, তারপরে বাকি কাজকর্ম আবার হবে।
এখন দেখো পৌনে একটা মতো বাজে, আর আমি স্নানটা করে নিয়েছি। তো বাজার থেকে বাড়ি ফিরে অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো কাচাকুচি করে নিলাম। তারপরে না ঘরে একটু ঝুলটুল হয়েছিল, অনেক দিন পরিষ্কার করা হয়েছিল না ফাঁত টাতগুলো, তো সেগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর বাপের জন্য করলাটা সেদ্ধ দিতে ভুলে গেছিলাম, তাই ভাবলাম গ্যাসের মধ্যে বসিয়ে দিই, তো বসিয়ে দিয়েছি। চলো রান্নাঘরে দেখি কি অবস্থা।
দেখো করলাটা মোটামুটি সেদ্ধ হয়েই এসেছে, আরও একটু সেদ্ধ হবে, আর জলটা একটু মরে গেলে তারপরে নামাবো। আলু ভাজা আর বেগুন ভাজা এতটা বেশি হয়েছে বাপিমাকে বাপিকে দেওয়ার পর আর কাকুকে দেওয়ার পর। তো এখানে দেখো আমি ডিম ভাজা করে নিয়েছি, পেঁয়াজ ভেজেছি আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি দুপুরের জন্য। তারপরে চলে এসেছি ছাদে, যে অনেকগুলো জামা কাপড় কেচে মেলে দিয়েছিলাম, সেগুলোই দেখছি বেশ শুকনো শুকনো মতো হয়ে গেছে, তাই ভাবলাম এগুলো তুলে নিই, তো সেই জন্য তুলে নিচ্ছি আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এখন হচ্ছে বিকেলবেলা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, আর বিকেলবেলা চলে এসেছি ছাদে। আর এইদিকে ছাদ থেকে আমি জামা কাপড়গুলো তুলছিলাম, আর অন্যদিকে অন্য ছাদে আমার একটা ননদের ছেলে হয় আর কি সম্পর্কে, সে দাঁড়িয়েছিল, তো তার সাথেই বকবক করছিলাম। আর সে দেখছি তাকে আয় আয় বলে ডাকতে ছাদ থেকে এইদিকে চলে আসছিল। তো তাকে তার মাকে আবার বললাম কি তুমি ধরে নাও, নয়তো চলে আসবো কোথায় ছুটে ছুটে এই সাইডটাতে। এখন দেখো আমি চলে এসেছি রান্নাঘরে সন্ধ্যের টাইমটা। আর তো মা না অনেকটা ডালডা পাঠিয়ে দিয়েছিল, আমি যেহেতু বলেছিলাম কি ডালডা খেতে আমার ভালো লাগে, তো অনেকটা পাঠিয়ে দিয়েছিল, সেটাই এখন আমি কৌটোর মধ্যে ঢেলে রেখেছি, ঢেলে ঢেলে রাখছি আর কি। তো যেদিন পরোটা টরোটা ভাজবো সেই দিন ভাজবো এটা দিয়ে। আর ছোটোবেলায় আগে যখন রিফাইন তেল আর ডালডা থাকতো তখন হচ্ছে রিফাইন ডালডার তুলনায় রিফাইন তেলের দামটা একটু বেশি ছিল বলে ডালডা দিয়ে খাওয়া হতো, কিন্তু এখন আমার বেশ ভালোই লাগে, সেই জন্য এটা দিয়েই খাই। এখানেও দেখো আমি সমস্ত জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে রাখলাম। একটাতে ছিল বিট লবণ, আর একটা ছিল লবণ না কি বলে যেটাকে, সেটা ছিল। আর এটাতে ডালডা, এটাতে ঘি, আর এটাতে হচ্ছে চাট মশলা, সয়া সস, সস সমস্ত কিছু পাশাপাশি করে গুছিয়ে রাখলাম যাতে হাতের কাছে পাওয়া যায় প্রয়োজনে। আর এইদিকে দেখো আমি চাটা বসিয়েও দিয়েছি, চাটা ফুটে উঠেছে। আর রাত্রিতে কোনো রকম কোনো ভিডিও করা হয়নি, দুপুরের যা খাবার ছিল সেগুলো দিয়ে খাওয়া হয়েছে, বাপির জন্য হয়েছিল রুটি। আর রাত্রিতে দেখো আমি এই বাটিটা বানিয়েছি, আগের দিন রং করে রেখেছিলাম, আজকে ডিজাইনটা করেছি। তো কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।